হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। তো দেখো, এখন আমি রুটি বানাতে বসেছি, রাতের খাবার। তো রাতে কে কে রুটি বানাও আর বানাচ্ছ কে কে, কমেন্ট করে একটু জানিও। দেখো আমি রাতে রুটি বানাচ্ছি এখন। রুটি করব, বেগুন ভাজা হবে আর তরকা আনা হবে বাজার থেকে। তো তোমরা কে কে রুটি বানাচ্ছ রাতে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজ যে ভিডিও দুটো ছেড়েছি বিকেলে, আজ অনেক দিন পরে গেছিলাম মাঠে, জানো? মাঠে গিয়েছি, কাল ইতু পুজো, সবাই জানো যে কালকে ইতু পুজো, ইতু পুজো করতে হয়, সব ঘরে ঘরে পুজো হয়, মেয়ে বউরা করে। তো যারা যারা কালকে ইতু পুজো করবে অবশ্যই কমেন্ট করে জানিও কে কে করছো, তাহলে বুঝতে পারবো কোন কোন বন্ধুরা করছো। তো মাঠে গিয়ে আজকে খুব ভালো লাগছিলো, তা দুটো ভিডিও বানালাম, জানি না কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো যদি লাগে তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর বুঝতে পারছি না বন্ধুরা, তোমাদের কি আমার ভিডিও কি ভালো লাগে না, নাকি তোমরা কেউ লাইক করছো না, কমেন্ট করছো না? তারপরে যারা যারা সাবস্ক্রাইব করেছো, জানি না সাবস্ক্রাইব কেটে নিচ্ছ, তোমাদের কি ভালো লাগছে না নাকি? তো তোমরা একটা জিনিস জানো যে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। আমি কিন্তু সবসময় চাই তোমাদেরকে সাপোর্ট করতে, যে তোমাদের পাশে থাকতে। তো তোমরা যদি আমার পাশে যদি না থাকো, আমাকে সাপোর্ট যদি না করো, তাহলে আমি কি করে বলো তোমাদেরকে করব? তা আমি চাই যে তোমরাও আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। সবারই আশা থাকে যে আমরা ভিডিওটা বানাচ্ছি, তো সেই আশায় আমরা সবাই আছি যে ভিডিওটা বানাই, সফলতা হই আমরা। তো তোমরা যদি আমার যদি ফ্রেন্ড যদি সত্যি যদি কোনো ফ্রেন্ড যদি ভালো যদি থাকো আমার, তাহলে তোমাদেরকে একটাই বলছি কথা যে সাবস্ক্রাইব প্লিজ তোমরা কেটে নিও না, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি।
কিছুদিন ধরে আমার ভিডিওতে খুবই সমস্যা হচ্ছে, কেউ আমাকে না কমেন্ট করছো না, লাইভই করছো না, আর আমার মনটা ওর জন্য ভালো নেই, আমিও ঠিক মতন ওর জন্য ভিডিওটা ছাড়ছি না। তো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা যদি পাশে যদি না থাকো তাহলে আমি কী করে বলো তোমাদের পাশে থাকবো? মনটাই তো আমার খারাপ হয়ে যাচ্ছে বলো। তোমরা যদি আমার ভিডিও যদি না দেখো, না কমেন্ট করো, তাহলে আর কি করে হবে বলো?
একটা রুটি বেলাটা দিবা?
তো তোমাদের ফ্যামিলিতে কে কে রাতে রুটি খায় জানিও কে কে। আমার ফ্যামিলিতে যেরকম আমার দু মেয়ে খাবে, আমি খাবো রুটি, আমার হাজব্যান্ড ভাত খাবে, ওর জন্য ভাত করা আছে, রাতে আমরা রুটি খাবো। তো ঠান্ডাও পড়েছে খুব, বাইরে খুবই ঠান্ডা, হঠাৎ করে ঠান্ডা পড়েছে, সবারই শরীর খারাপ হচ্ছে, তাই ভেবেছি রুটিটা তাড়াতাড়ি বানিয়ে ঘরে যাব। তো বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো।